ব্যবহার করুন Mehedibhai কোড আর পেয়ে যান 10% ডিসকাউন্ট। হ্যাঁ দর্শক, আপনারা আসলে দর্শক নন, আপনারা হলেন শুভাকাঙ্ক্ষী। IPS বাজারের শুভাকাঙ্ক্ষীগণের জন্য আমরা কিন্তু কিছুদিন আগে একটি ব্লেন্ডার মেশিন দিয়ে সেভেক্সের 1500 ওয়াটের ইনভার্টার দিয়ে সরাসরি ব্লেন্ডার মেশিন এবং লাইট চালিয়ে দেখিয়েছি।
সরাসরি সোলার দেখেন। ওকে, চার্জ করতে হবে, সরাসরি সোলার।
অনেকেই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করেছেন এবং অনেকে আমাদের কাছে শেয়ার করেছেন, ভাই বাজেটটা একটু বেশি হয়ে যায়, কিছুটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিন। তাই আপনাদেরকে সম্মান জানাই, আপনাদের অনুরোধকে সম্মান জানাই। সবসময় চেষ্টা করি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে স্যাটিসফাইড করার। হয়তো অনেক সময় আপনাদের কাছে প্রাইস বেশি মনে হতে পারে, কিন্তু এর মধ্যে রয়েছে অনেক ইনসাইড গল্প। যাই হোক, আজ Mehedibhai কোড ইউজ করুন, পাবেন 10% ডিসকাউন্ট। অর্থাৎ এই 1500 ওয়াটের মেশিনের রেগুলার প্রাইস হলো 29,900 টাকা। আপনারা কিন্তু 10% ডিসকাউন্টে প্রায় 2000 সামথিং টাকার মতো ডিসকাউন্ট প্লাস মাইনাস পেয়ে যাচ্ছেন। তাই এখন এই নাম্বারে কল করে IPS বাজারকে সরাসরি কল দিয়ে বলুন Mehedibhai কোড ব্যবহার করেছি, ডিসকাউন্ট দিন। ইনশাল্লাহ আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেভেক্সের Solar Inverter শুধু পণ্যই নয়, এটা আমাদের টিমের ভালোবাসা। এই পণ্যগুলো দিয়ে বাসাবাড়ির লাইট, ফ্যান, টেলিভিশন, নির্দিষ্ট ক্যাপাসিটি সকল পণ্যই কিন্তু আপনারা লোডে দিতে পারবেন। এই প্রোডাক্টগুলোতে ডিসকাউন্ট দিয়েছি মানে এই নয় প্রোডাক্টের ওয়ারেন্টি, আফটার সাপোর্ট আপনারা কম পাবেন। আমাদের প্রতিটি ইউনিটে আপনারা পাচ্ছেন 2 বছরের রিপ্লেসমেন্ট, অর্থাৎ শুধুমাত্র বডি ছাড়া সব কিছুই রিপ্লেসমেন্ট, এবং প্রথম 5 বছরের ফ্রি সার্ভিস। আমাদের কাছ থেকে এই পণ্যগুলো ক্রয় করলে শুধু পণ্য নয়, সেবাও আপনারা পেয়ে যাবেন। প্রোডাক্টের কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি সব থেকে সবার চেয়ে সেরাটা দিব বলে আমরা বিশ্বাস রাখি। তো যারা সেভেক্সের Solar Inverter পছন্দের তালিকা রাখতে চাচ্ছেন, তারা বর্তমানে এই অফার প্রাইসে এই প্রোমো কোড ব্যবহার করে ক্রয় করতে পারেন। যাদের প্রয়োজন নেই তারা হোম রেখে ক্রয় করার প্রয়োজন নেই। সোলার সিস্টেম ব্যয়বহুল, শুধু প্রয়োজন হলেই কিনবেন। সবাইকে ভালোবাসা অবিরাম। আর একটি মেসেজ, যারা এই পণ্য ক্রয় করবেন তারা অবশ্যই ক্রয় করার পরবর্তীতে সোলার থেকে লাইট, ফ্যান বা যাই ব্যবহার করুন না কেন আমাদেরকে কিন্তু শেয়ার করবেন, এবং আমরা আপনাদের তথ্যগুলো গ্রাহকদের মধ্যে সরিয়ে দিতে চাই যে সোলার থেকে খুব সহজেই আপনি নিজের বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম।